মাননীয় সঞ্চালক, আমার পক্ষের এবং বিপক্ষের বক্তাদের আমার সশ্রদ্ধ প্রণাম। বিতর্ক সভার আয়োজক ও দর্শকদেরও আমার অভিবাদন। আমাকে ওপেনিংয়ের দায়িত্ব দেওয়া হয়েছে। সবার মতে বাংলা এখন নিঃস্ব। শুরুতে একটি কথা বলি যে প্রথমে যখন দেশ পত্রিকার তরফে আমার সঙ্গে ফোনে যোগাযোগ করা হয় তখন আমি গাড়িতে ছিলাম। স্বাভাবিকভাবে শুনতে একটু অসুবিধে হচ্ছিল। ফোনে যখন বিতর্কের বিষয় আমি শুনি, আমার কানে এসে পৌঁছয় বিশ্ব বাংলা। তো আমার মনে হয় যে অনেক দিন পর একটা সুযোগ এলো, যদিও বিষয় আমাদের রাজ্যের বিষয়ে বলতে গেলে অতীতের বিষয়ই বেশি করে বলতে হবে, গর্বের বিষয় বলার জন্য। তারপরে শুনলাম যে না, কিছুক্ষণের পরে বুঝতে পারলাম যে বিশ্ব বাংলা নয়, বিষয়টি হচ্ছে নিঃস্ব বাংলা। এবং যখন এই দুটো শব্দ বিশ্ব বাংলা এবং নিঃস্ব বাংলা, এদের এই ধ্বনিগত মিলটা যখন লক্ষ্য করলাম, তখন মনে হলো যে এই দুটো শব্দ ধ্বনিগত দিক থেকে এক হলেও কেমন যেন বাঙালিকে খোঁচা দেয়, বিশ্ব বাংলা এবং নিঃস্ব বাংলা। বিজ্ঞাপনের হোর্ডিংয়ে বড় বড় করে যে সরকার বিশ্ব বাংলা বলে, তারাই আবার বলে নিঃস্ব বাংলা। অদ্ভুত এক বৈপরীত্য। দেশ পত্রিকার বিষয় যখন ঠিক হয়েছে নিঃস্ব বাংলা, আমি কিন্তু বলছি যে শুধু এই দেশ নয়, এই পুরো দেশ অর্থাৎ ভারতবর্ষ, তারাও কিন্তু এই বাংলাকে এখন নিঃস্ব ভাবছে। আপনারা হয়তো এই দেশের বিভিন্ন প্রান্তে যান, কিন্তু আমি একটি জায়গায় যাই যেখানে দেশের বিভিন্ন প্রান্ত এক জায়গায় জড়ো হয়, তা হলো আমাদের লোকসভা। সেই লোকসভাতে আমাদেরকে বারবার শুনতে হয় যে বাংলায় এমন কেন হচ্ছে, সে তা পোস্টপোল ভায়োলেন্স হোক বা বাংলার কোনো মন্ত্রীর জেলে যাওয়াই হোক না কেন। তখন মনে হয় যে বাংলা কি নিঃস্ব নয়? তাই বিভিন্ন প্রান্তের লোকেদের কাছ থেকে যখন শুনি তখন আমাদের মনেও প্রশ্ন জাগে। আমার রাজনৈতিক বিশ্বাস থেকে আমরা হয়তো শাসক দলের বিরোধিতা করি বা পশ্চিমবঙ্গ সরকারের বিপক্ষে বলি, কিন্তু একজন বাঙালি হিসেবে আমার তো লজ্জা হয় যখন শুনি অন্যদের কাছ থেকে বাংলা সত্যিই আজকে নিঃস্ব। কি প্রাচীন সংস্কৃতি বাংলার, কিন্তু আজ বাংলা মানে অর্থ উদ্ধার, আজ বাংলা মানে চাকরি বিক্রি। আজকে এখানে যারা উপস্থিত আছেন তাদের মধ্যে একটু আমি আমার সহকর্মী ব্রাত্যবাবুর কথাই বলবো। আমাদের আবার দুজনের অদ্ভুত মিল, আমরা দুজনেই অধ্যাপক ছিলাম বা আছি, এবং আমরা দুজনেই অধ্যাপনার ফিল্ড থেকে আমরা রাজনীতিতে এসেছি এবং উনি বর্তমানে শিক্ষামন্ত্রীর দায়িত্ব সামলাচ্ছেন। ব্রাত্যবাবু দয়া করে আমার সমালোচনাকে আক্রমণ হিসেবে নেবেন না, আমি আসলে যা বলছি সম্পূর্ণই আপনার প্রতি সহমর্মিতা থেকে। ব্রাত্যবাবু শুনেছি প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয়ের ছাত্র, তখন অবশ্য প্রেসিডেন্সি কলেজ ছিল, খুবই ভালো ছাত্র ছিলেন বলে শুনেছি। কিন্তু আজ এই যুগে যখন তিনি শিক্ষামন্ত্রী, তখন প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয়কে হারিয়ে দিচ্ছে প্রেসিডেন্সি জেল।
শিক্ষামন্ত্রী ব্রাত্যবাবু নিশ্চয়ই দিনের শেষে ভাবেন যে এ কোন বাংলা। তার পূর্বসূরি রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী চাকরি বিক্রি করে রাজ্যের পরবর্তী প্রজন্মের মেরুদণ্ড ভেঙে দিয়ে বান্ধবীর ফ্ল্যাটে পঞ্চাশ কোটি টাকা ও গয়না লুকিয়ে রাখার দায়ে এখন জেলে। ব্রাত্যবাবুর শিক্ষা দপ্তরের বড় বড় কর্তারাই সবাই আজ জেলে। এরপরে বাংলা কি নিঃস্ব নয়? এ নিয়ে কি কোনো প্রশ্ন থাকতে পারে? আপনারা সকলেই জানেন যে আমি উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের ছাত্র, আর যারা অধ্যাপনার সাথে যুক্ত তাদের জীবনের বা শিক্ষাগত সমস্ত যোগ্যতার মধ্যে একটি ছবি সবসময় তারা বাড়িয়ে বাড়িতে লাগিয়ে রাখতে পছন্দ করে, তা হচ্ছে নিজের পিএইচডি বা গবেষণা শেষ হওয়ার পর বিশ্ববিদ্যালয়ের আচার্য তথা উপাচার্যের কাছ থেকে নেওয়া সেই বিশ্ববিদ্যালয়ের পিএইচডি সার্টিফিকেট। আমি যখন প্রথম ভোটে দাঁড়াই, আমার কাছেও সব থেকে মূল্যবান ছিল সেই ছবিটি, সবসময় আমার টেবিলের উপরে অবস্থান করত। কিন্তু বর্তমানে আমি সেই ছবিটিকে আর আমার টেবিলে বা ঘরের দেয়ালে টাঙিয়ে রাখতে পারি না, কারণ ওই ছবিতে ক্যামেরাম্যানের ভুলের জন্য বা গুণের জন্য যাই বলুন না কেন, সব থেকে জ্বলজ্বল করছে যেই মুখটি, তিনি তৎকালীন সম্মানীয় উপাচার্য, বর্তমানে চাকরি বেচার দায়ে জেলে। সেই জন্য সেই ছবিটিকে আমাকে এখন লুকিয়ে রাখতে হয়। এরপরে এই প্রশ্নটা জাগে না কি বাংলা কি নিঃস্ব নয়? ভাবুন তো, কি উত্তর দেব আগামী প্রজন্মকে, আমার ছেলে মেয়েদেরকে কি উত্তর দেব? যখন আমি টেবিলের উপরে এই ছবিটা রাখতাম, কেন এখন রাখতে বাধ্য, মানে সরিয়ে দিতে বাধ্য হচ্ছি? কারণ যারা আমার সাথে দেখা করতে আসতেন এসেই বলতেন, সুকান্ত দা এই ভদ্রলোক সেই ভদ্রলোক নই যিনি চাকরি বিক্রি করে জেলে গেছেন। আজকে উপাচার্য সম্পর্কে, সম্মানীয় উপাচার্য সম্পর্কে এই কথা শুনতে হচ্ছে বাংলার অধিবাসীদেরকে, আমাকেও। সেক্ষেত্রে আমি বিরোধী পক্ষের লোক হলেও, সরকারি বা দলের বিরোধী লোক হলেও আমারও লজ্জা লাগে বাঙালি হিসেবে। তবে নিঃস্ব শব্দটি শুনলে বাঙালির প্রথমেই মনে হয় যে অর্থের দিকের বিষয়ে বাঙালির মন যায়, অর্থাৎ আর্থিক দিক থেকে আমরা নিঃস্ব কিনা। আমার মনে হয় এই একটি পয়েন্টে আমার বিপক্ষে যারা আছেন তারাও আমার সাথে সহমত হবেন যে এইটা নিয়ে কোনো ডিবেটের প্রয়োজন নেই, কারণ দিয়ে দিতে পারবো না, সরকারের হাতে টাকা নেই। এটা শুনতে শুনতে আমরা মোটামুটি সকলেই অভ্যস্ত হয়ে গেছি যে কেউ ঘেউ ঘেউ করবেন না। যদি আদালত কানও মুলে দেয়, তারপরে আমরা বলতে হয় যে ডিএ নেওয়া কারো অধিকার নয়, স্যান্ডো গেঞ্জি পরে ঘুষ খাওয়াটা অধিকার হলেও হতে পারে। তাই নিঃস্ব বাংলা যদি না হয়, আপনি যদি বিশ্ব বাংলা জোর করে চিৎকার করেও বলেন, তবুও সেটা কেউ বিশ্বাস করবে না। বাঙালির সবথেকে গর্বের বিষয় ছিল যে বাংলা, বাঙালির সংস্কৃতি বাংলার সংস্কৃতি। সংস্কৃতির দিক থেকে বাংলা চলচ্চিত্র, নাটক, থিয়েটার সব দিকেই বাংলা সবথেকে উল্লেখযোগ্য স্থান অধিকার করেছিল এই ভারতবর্ষের বুকে।
এই ক্ষেত্রে আমার সেই বিখ্যাত ইংলিশ উক্তিটি মনে পড়ছে, when wealth is lost nothing is lost, when health is lost something is lost, when character is lost all is lost. আমরা বাংলার সংস্কৃতি যখন হারিয়েছি, সেই ক্ষেত্রে আমাদের বলতে হয় যে অল is lost. Character বা চরিত্র হচ্ছে বাংলার সংস্কৃতি, আমরা সেটাকেই হারিয়ে ফেলেছি। আর্থিকভাবে নিঃস্ব হলে সেটাকে হয়তো পুষিয়ে দেওয়া যায়, কিন্তু চরিত্র তথা সংস্কৃতি চলে গেলে সেটাকে ফেরানো কঠিন। বাম জমানায় যে চারিত্রিক ক্ষরণ শুরু হয়েছিল, এই জমানায় সব বিষয়ে দুর্নীতি এবং সব বিষয়ে রাজনীতির মাধ্যমে আমাদের রক্তক্ষরণ অব্যাহত, বরঞ্চ আরও বেশি বেশি গতিতে আমরা রক্ত আমাদের রক্ত ক্ষরিত হচ্ছে। আসি বাংলা সিনেমার কথায়। বাংলা সিনেমা বরাবরই বাঙালির কাছে গর্বের বিষয়। ঋত্বিক ঘটক থেকে শুরু করে সত্যজিৎ রায়, মৃণাল সেন, কত নাম, কার নাম ছেড়ে কার নাম বলি। অস্কার এসেছে এই বাংলায়। আজকে সেই সিনেমা নিয়েও রাজনীতি হয়। ভবিষ্যতের ভূতের কথা নিশ্চয়ই আপনারা কেউ ভোলেননি। অথবা যে কদিন আগে রিলিজ হওয়া প্রজাপতির কথা শুনি, সেখানে একজন জেলখাটা নেতার কাছে মিঠুন চক্রবর্তীর মতো তিনবার ন্যাশনাল অ্যাওয়ার্ড পাওয়া অভিনেতাকে শুনতে হয় মিঠুন চক্রবর্তীর অভিনয়ের জন্য সিনেমাটা ঝুলে গেছে। এবং তারপরে যে তা যখন বক্স অফিসে বিপুল হিট হয়, তখন মনে হয় যে দিল্লির পাপ্পু মনে হয় বাংলায় কিছু রাজনৈতিক নেতার উপর ভর করেছেন, সেই জন্য তারাই দায়িত্ব নিয়েছেন এই ধরনের সিনেমাকে হিট করানোর জন্য। সেই জন্য এখন রাজনীতিতে নায়ক নায়িকাদের বড়ই ভিড়। তারা না করেন অভিনয়, না করে তাদের কাজ। কেউ সাংসদ হয়েছেন, কেউ বিধায়ক হয়েছেন, না বিধায়কের দায়িত্ব সামলাচ্ছেন, না অভিনয়টাও মন দিয়ে করছেন। দু নৌকায় পা পা দিয়ে চলতে গিয়ে কোনো নৌকাতেই চড়া হচ্ছে না বলে কেমন যেন মনে হয় আমার। বা আমি বালুরঘাটের বাসিন্দা, আপনারা সকলে জানেন। ভালোবেসে এই শহরকে অনেকেই নাটকের শহর বলে ডাকে। মন্মথ রায়ের লেখা কারাগার নাটক সেই সময় ইংরেজরা বাধ্য হয়েছিল ব্যান করে দিতে দেশ ও মাতৃকার উন্মুক্তির জন্য, তার মধ্যে যে বাণী ছিল সেই বাণীকে লুকোনোর জন্য। তাই আজকে এখানে থিয়েটারের মানুষও আছেন, আমাদের ব্রাত্যদা আসেন, যার উইঙ্কল টুইঙ্কল নাটক সাড়া ফেলে দিয়েছিল। ব্রাত্যবাবুর সেই নির্ভীক লেখনীকে আমরা সম্মান করেছিলাম, বামেদের বাধার মুখে পড়েছিল সেই নাটক। কিন্তু এখানে কৌশিকবাবু রয়েছেন আজকে আমাদের দিকে। আজকে বাংলার সে গর্বের নাটক, সেই জায়গায় কি আমরা আছি? নাটকের থেকে বেশি ভিড় যেদিকে সেদিকে একটু তাকায়। টিভি সিরিয়াল সন্ধেবেলা হলে পাড়ায় পাড়ায় চলে, অত্যন্ত জনপ্রিয় সোপ অপেরা। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী অনেক বিষয়ের ব্যুৎপত্তি আছেন। তিনি তিন হাজার কেজির বাচ্চা থেকে শুরু করে অনেক বিষয়ে নতুন নতুন জ্ঞান, বিষ্ণু মাতা, যৌন ধর্ম, আরও অনেক ধর্মের কথা বলেন, তার সেই বিষয়ে ব্যুৎপত্তি আছেন। রিসেন্ট দেখলাম সিরিয়াল নিয়েও তার অগাধ ব্যুৎপত্তি। তিনি বললেন যে মাতৃভাষা দিবসের দিন বাংলা ধারাবাহিক ধারাবাহিকে হিন্দি গান ব্যবহার করা উচিত, কারণ হিন্দি গান ব্যবহার করলে তা নাকি খাই বেশি, চলতি কথাই বলতে গেলে। আমি ভাবছিলাম শুনে যে হাই, রবীন্দ্রনাথ ঠাকুর, হেমন্ত মুখোপাধ্যায়, গৌর প্রসন্ন প্রসন্ন মজুমদার, পুলক বন্দ্যোপাধ্যায়ের বাংলা কি আজ এতটাই নিঃস্ব?
বাংলার খেলার মাঠে আসা যাক, সেখানেও রাজনীতি বাদ নেই। কোনো একটি রাজনৈতিক দলের স্লোগান খেলা হবে। আমি শুধু মোহন মোহনবাগান এবং ইস্টবেঙ্গল এই দুই প্রধান ক্লাবের দিকে যদি তাকাই, লাস্ট দেড় বছরে বারোটা ম্যাচে কেউ জিতেছে, কেউ হেরেছে, কিন্তু একটি গোলও কোনো বাঙালি করেনি। একটু মন দিয়ে দেখবেন যে যতগুলো ডার্বি হয়েছে গোলদাতা একজনও বাঙালি নেই। কাপগুলোতে অন্যান্য রাজ্যের লোকেদের ভিড় বেশি। আইপিএল এর ব্র্যান্ড অ্যাম্বাসাডার, আমাদের রাজ্যের ব্র্যান্ড অ্যাম্বাসাডার শাহরুখ খান, বাংলার দল নাইট রাইডার্স, তাতে বাঙালি খুঁজতে গেলে আতস কাজের কাচের প্রয়োজন হয়। বাঙালির ছেলেরা এখন ফুটবল খেলা ভুলে গেছে। বিভিন্ন ক্লাব অ্যাসোসিয়েশনের মাথায় একটি পরিবারের ব্যক্তি, নামটা না হয় নাই বললাম। বাংলার শিল্পের কথা, সে বিষয়ে যত আলোচনা করব ততই আমার মনে হয় ততক্ষণ যতক্ষণ ধরে আলোচনা করা যায় তা শেষ হবে না। তবে বিজিবিএস করার পর দেখেছি শিল্পে একটা উদ্যম এসেছে। আমরা দেখতে পাচ্ছি বীরভূম, দক্ষিণ চব্বিশ পরগনার বিভিন্ন জেলায় আজ বোম পাওয়া যাচ্ছে। আরও অনেক বিষয় বলার ছিল, সময় খুব কম, শেষ করছি। কিছুদিনের মধ্যে রাজ্য সরকার গঙ্গার ধারে আরতির মঞ্চ বানাচ্ছেন। আমি যখন গঙ্গা আরতি করতে গেছিলাম তখন আমাকে গ্রেপ্তার করা হয়েছিল। আর এই গঙ্গা আরতি আসলে কিছুই নয়, এটা বারাণসীর নকল। কিন্তু নকল করে তো বেশি দূর এগোনো যায় না। গবেষণা ক্ষেত্রে তাকে প্ল্যাজিয়ারিজম বা প্ল্যাগিয়ারিজম বলে। আমরা তাই নিজের পরিচয়, নিজের সংস্কৃতি, নিজের অভিনবত্বর দিকে কোন দিকে ভাববো? কেন কলকাতাকে লন্ডন বানানোর চেষ্টা করব? কলকাতাকে আমরা কলকাতায় রাখবো, বাংলাকে বাংলায় রাখবো। সবশেষে বলি, বাংলা আসলে নিঃস্ব হয়ে যায়নি, বাংলা এখন ফতুর। ধন্যবাদ। সঞ্চালক আমাদের ডক্টর কুণাল ঘোষকে, সরি কুণাল সরকারকে, কুণাল ঘোষ নামটাই আজকে বেশি, আজকাল বেশি পরিচিত। আমাকে আমি বলেছিলাম সাম আপ করতে দেয়ার, কারণ যদিও আমরা দুটো দলে বিভক্ত, কিন্তু আমি জানি যে আমার দলেও অনেকে আছেন যারা আমার বিরুদ্ধ মত পোষণ করেন, এবং সেই মত আমার শোনার মতো ক্ষমতা আছে, কারণ আমি ভারতীয় এবং যে সংস্কৃতিতে বিশ্বাস করি তাকে ভারতীয় সংস্কৃতি বলি, এবং যা শেখায় যে নিজের বিরুদ্ধ মতের ব্যক্তিকেও, চার্বাকের মতো ব্যক্তিকেও ঋষি নামে পরিচয় দিতে, এবং সেই সংস্কৃতির ধারক ও বাহক। প্রথমেই আমি বলি যে যশোধরা দেবীকে ধন্যবাদ জানাবো যে ঘুষ সংস্কৃতি যে তৈরি হয়েছে তিনি যে স্বীকার করে নিয়েছেন, এটা বিরাট বড় বিষয়। ব্রাত্যবাবু বলেছেন যে দিল্লির উপমুখ্যমন্ত্রীও তো তিনি গ্রেপ্তার হয়েছেন, কিন্তু পার্থক্যটা কোথায়? দিল্লির উপমুখ্যমন্ত্রী মদের দোকান বিক্রি করতে গিয়ে জালিয়াতি করে ধরা পড়েছে, বাংলার শিক্ষামন্ত্রী শিক্ষকের চাকরি বিক্রি করতে গিয়ে তিনি জেলে আছেন এবং একা নয়, বান্ধবী সমেত আছেন। যে শিক্ষা বাঙালির গর্ব, মদ নয়। আমি আসি আজকে সকালবেলা আমি পেপার পড়ছিলাম, আমরা শুনতে পাই সরকারের তরফ থেকে, আমরা নিঃস্ব নই, বারবার আমরা আমাদের বিরুদ্ধে পথ যারা বক্তা তারা বললেন। আমি উত্তরবঙ্গ সংবাদ পড়ছিলাম মোবাইলে, আমি সেখানে ডাইরেক্ট তার হেডিংটা পড়ছি, সংখ্যালঘু গ্রাম করণদিঘির বিলাসপুর। হেডিং কি? পুঁথিগত বিদ্যায় বিদ্যায় নয়, বিড়ি বাঁধতে জানলেই কনেদের বিয়ের জন্য মেলে সুপাত্র। পারলে একবার খবরটা পড়ে নেবেন। এটা নিঃস্ব বাংলার পরিচয় নয়, আমাদের বাংলার এখন ইন্ডাস্ট্রি মানে বিড়ি। এমনকি বাঙালির সর্ব বাঙালির সর্বস্তরের গর্বের জায়গাতে দেশ পত্রিকা, তারও যে স্পন্সর কোম্পানি, তার মালিক বাঙালি নয়, তিনিও একজন অবাঙালি। এবার আসি আমাদের অন্যান্য বক্তাদের কথায়। মাননীয় সুগত মার্জিত বলেছেন যে জেলে পাঠাচ্ছেন এটা নাকি অত্যন্ত ভালো, কিন্তু প্রশ্নটা হচ্ছে জেলে পাঠাচ্ছেন কারা? আমরা কি পাঠাচ্ছি জেলে, নাকি বাইরে থেকে কেন্দ্রীয় সরকারি এজেন্সি এসে জোর করে ধরে নিয়ে যাচ্ছে? দিল্লি যাওয়ার কথা বললেও রাজি হচ্ছে না, বলা হচ্ছে দিল্লির লাড্ডু খাওয়াবো, তাও রাজি হচ্ছে না। বারবার কোর্টে গিয়ে তারা বাধা দিচ্ছে যে আমি দিল্লি কোনো মতেই যাব না। কেন আমি বলতে চাই, উনি বাজেটের কথা বলেছেন, আমি এই দেশেরই আরেকটি আরেকটি যে সংস্থা আছে আনন্দবাজার পত্রিকার একটি তথ্য ওনার সামনে তুলে দিচ্ছি। দু হাজার দশ এগারোতে কেন্দ্রীয় সরকারের বরাদ্দ এই রাজ্য পেয়েছিল তেইশ হাজার সাতশো চুয়ান্ন দশমিক নয় ছয় কোটি টাকা। ভালো করে মন দিয়ে শুনবেন, তেইশ হাজার সাতশো চুয়ান্ন। কুড়ি একুশে কেন্দ্র সরকারি সাহায্য বিরাশি হাজার নশো আট কোটি টাকা। রাস্তার কথা বলেছেন, পুরুলিয়া যাওয়ার রাস্তার কথা বলেছেন, সেই রাস্তার নাম হচ্ছে এনএইচ চোদ্দ এবং এনএইচ উনিশ, যেটা হচ্ছে ন্যাশনাল হাইওয়ে পড়ে। রাজ্য রাজস্ব, রাজ্য রাজস্বের কথায় আসি। রাজ্য রাজস্ব বৃদ্ধি করেছে, নানা রকম কাজ করে উনি বলেছেন অমিত মিত্রের অবদান আছে। এবার আমি আনন্দবাজারের তথ্য তুলে দিচ্ছি। দু হাজার কুড়ি একুশে রাজ্য সরকারের সর্বোচ্চ আয় কোথা থেকে? আবগারি দশ হাজার ছশো ছেষট্টি কোটি টাকা। ঢুক ঢুক পিও যুগ যুগ জিও, বাংলা চলছে, দারুণ চলছে। তারপরে আয় হচ্ছে পেট্রোপণ্য সাত হাজার নশো ষোলো কোটি টাকা। এবং বলা হয় পেট্রোপণ্যের জন্য নাকি কেন্দ্র সরকার দায়ী, যে দুবার দাম কমিয়েছে, আমাদের রাজ্য সরকার একবারও ট্যাক্স কমায়নি। আমি আসি আমারই দলের বন্ধু, মানে আমারই এই দলের বন্ধু, আমরা এখানে যারা আছি, যে আমাদের উনি কৌশিকদা বললেন যে এমপিদের ক্রিমিনাল রেকর্ড আছে, অবশ্যই আছে। আমার উপরে তিনশো সাত ধারায় হত্যার মামলা আছে। আমাকে দেখে মনে হয় কৌশিকদার মনে হবে না আমি কাউকে হত্যা করতে পারি। তো এরকম রাজনৈতিক ক্ষেত্রে যারা থাকে তাদের এরকম মামলা থাকে, এরকম সবারই মামলা থাকে। এবং মনে হয় কি কৌশিকদা যে ইন্ডাস্ট্রিতে যুক্ত, সেই ইন্ডাস্ট্রির সাথে একটা শব্দ যুক্ত আছে, কাস্টিং কাউচ। তাদের কাজ কি আপনারা নিশ্চয়ই জানেন, অর্থাৎ ভালো মন্দ সব ধরনের লোকই সবর্ণ সমস্ত কিছুতে থাকে। দ্বিতীয় আসি জয় গোস্বামীর কবিতা, দুটো কবিতা উনি পড়েছেন, খুব সুন্দরভাবে পড়েছেন। একটিতে দায়ী করা হয়েছে একজন দশ কোটি টাকার বা সামথিং এরকম কোট পরার জন্য, যদিও সেই ব্যক্তি একবার সেই কোট পরার পর আজকে থেকে নয়, যবে তিনি তিনি মুখ্যমন্ত্রী সমস্ত পোশাক নিলাম হয় এবং গুজরাটে যখন তিনি মুখ্যমন্ত্রী ছিলেন তার সমস্ত নিলাম করা অর্থ মেয়েদের শিক্ষার কাজে ব্যবহৃত করেন উনি। এবং পরের কবিতাটা কিন্তু তৃণমূলকে দোষ দিয়ে, মনে রাখবেন, একটা মোদিকে দোষ দিয়ে আর একটা তৃণমূলকে দোষ দিয়ে, কারণ মমতা ব্যানার্জিকে দোষ দেওয়া যায় না, তিনি দোষের ঊর্ধ্বে। দ্বিতীয় কথা, বিজ্ঞানের কথা শুনলাম, এবার আমি একটু বিজ্ঞানের গল্প বলি আপনাদেরকে। আমরা বাঙালিরা অনেকেই বামপন্থী মানসিকতার উন্নাসিকতা নিয়ে বিজ্ঞান নিয়ে অনেক বড় বড় কথা বলি। কোনো সময় সময় পেলে ইন্টারনেটে একটু সার্চ করবেন একজন বিজ্ঞানী সম্বন্ধে, তার নাম নিকোলাই ইভানোভিচ ভ্যাভিলভ। কে ছিলেন? বিশ্বের বিখ্যাত একজন প্ল্যান্ট সায়েন্টিস্ট ছিলেন। তাকে যে মতাদর্শে আপনারা অনেকেই বিশ্বাস করেন, বামপন্থী মতাদর্শ, সেখানে যে বড় উজ্জ্বল করে একটি ছবি জ্বলজ্বল করে, নাম তার স্তালিন। তিনি জেলে বন্দি করে এই বিখ্যাত বিজ্ঞানীকে হত্যা করেছিলেন তার পোষা বিজ্ঞানী লাইসেন্সের লাইসেন্কোর কথা মতো, যিনি মেন্ডেলিয়ান জেনেটিক্সে বিশ্বাস করতেন না। এটাও আমাদেরকে জানা দরকার। এবং যেখানে আপনি যখন বলবেন যে আপনি আমার মতাদর্শের বিরুদ্ধে কথা বলছেন, আমার আপনার সমস্ত মতাদর্শের আপনার মতাদর্শের বিরুদ্ধে কথা বলা যেমন আমার অধিকার আছে, আমারও মতাদর্শের বিরুদ্ধে কথা বলার আপনার অধিকার আছে। ভারতবর্ষ সবসময় এই জায়গাতে আছে। বাংলায় মেধা কম নেই, মেধা চাপা পড়ে যাচ্ছে টাকার কাছে। আমাদের মাননীয় মন্ত্রী বললেন উত্তরপ্রদেশে বা গুজরাটে কারো ফাঁসিতে কারো মৃত্যু হয়নি। হ্যাঁ, চন্দ্রশেখর আজাদ বলে একজন ছিলেন, তার জন্ম হয়েছিল উন্নাওয়ে, রাজ আমাদের উত্তরপ্রদেশে উন্নাওতে তার জন্ম। তিনি ইংরেজদের গুলি খেয়ে হত্যা করেছিলেন। বাঙালির অবশ্যই অবদান আছে। গুজরাটের গুজরাটের কৃষ্ণদেব বর্মা ছিলেন, তিনি ফাঁসিতে যাননি, কিন্তু স্বাধীনতা সংগ্রামী ছিলেন, অবশ্যই ছিলেন। রামপ্রসাদ বিসমিল আছেন, আশফাক আশফাকুল্লাহ খান আছেন, হ্যাঁ অবশ্যই ছিলেন। মহাত্মা গান্ধী কেন ছিলেন না? তিনি সবার উপরে। আমাদের সবার মতের কথা সবার কথা শুনতে হবে, কিন্তু একজন বিপ্লবী কর্মকাণ্ডের সাথে কি পোস্টপোল ভায়োলেন্সের তুলনা করা যায়? আমরা যেভাবে সাম্প্রদায়িক হিংসার নিন্দা করি, সেইভাবে সেই তীব্রতার সাথে কেন আমরা পোস্টপোল ভায়োলেন্সের নিন্দা করতে পারবো না? কারণ সেখানেও একজন বাঙালির দ্বারা আরেকজন বাঙালি রক্তরঞ্জিত হচ্ছে, তাহলে সেইভাবে তার নিন্দা করা হচ্ছে উচিত। তাই আমি বলবো যে মাননীয় শিক্ষামন্ত্রী ব্রাত্যবাবু চাকরির ঘুষকাণ্ড নিয়ে কিছু বললেন না, কিন্তু তিনি কয়েকদিন আগে বলেছিলেন যারা ব্যতিক্রমীভাবে চাকরি পেয়েছে। এই ব্যতিক্রমী শব্দটা খুব ইন্টারেস্টিং। আপনি জলকে জল বলুন বা পানি বলুন, আসলে তা এইচ টু ও, অর্থাৎ তারা টাকা দিয়ে চাকরি পেয়েছেন। তাই যেখানে যে বাংলায় চাকরি, শিক্ষকের চাকরি, যেখানে মধ্যবিত্ত পরিবারের ছেলে বা মেয়ে পড়বে, সেই স্কুলের চাকরি যখন টাকায় বিক্রি হয় তখন বলতে বাধ্য হই বাংলা দেউলিয়া হয়ে গেছে। বাংলা শুধু নিঃস্ব নয়, বাংলা দেউলিয়া হওয়ার পথে গেছে। দ্বিতীয়ত উনি বলেছেন কার বাপ ঠাকুরদা কি করতেন, তাহলে তো আবার সেই ওনার দলেরই প্রাক্তন মন্ত্রী, প্রাক্তন আইএসের বই খুলে দেখা যাবে কে কি বলেছেন। কিন্তু আমাদের সেদিকে না যাওয়াই ভালো, কারণ ব্যক্তিগত কুৎসা এই রাজনৈতিক বিষয় বা ডিবেটের বিষয় আসা নয়, আসা উচিত নয়। তাই আমি মনে করি যে যেখানে শিক্ষা থেকে শুরু করে আমাদের স্বাস্থ্যসাথী কার্ড নিয়ে বিভিন্ন হসপিটালে যেখানে আমাদের বাঙালিকে ঘুরে বেড়াতে হয় চিকিৎসা পাওয়ার জন্য, সেইখানে বাংলা আস্তে আস্তে নিঃস্ব থেকে দেউলিয়া হওয়ার পথে যাচ্ছে। আসুন সকলে মিলে এই বাংলাকে আবার আগের জায়গায় পৌঁছে দেওয়ার জন্য লড়াই করি। আপনাদের কাছে এই অনুরোধ এবং সবাইকে নমস্কার জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম।